বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello bd money maker, আশা করি বন্ধু আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই ট্রেডিং বাংলা ভিডিওতে আমরা আপনার সাথে, মানে আমি আপনাদের সাথে আমার আজকের ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি jony alam, আমি আপনাদের সাথে আমার hello bd money maker YouTube চ্যানেলে আমার নিয়মিত ট্রেডিং হিস্ট্রিটা বা ট্রেডিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে প্রচুর ডাটা প্যাকড একটা ডে ছিল, আর আমি আগে আপনাদের সরি বলে নিচ্ছি, আসলে গতকালের হিস্টোরিক্যাল ডাটা আমি রেকর্ড করেছি বাট আপনাদের আপলোড করা সম্ভব হয়নি। আজকে এতটা বেশি ব্যস্ত ছিলাম সকালের দিকে, যদিও আপনাদের আর মানে ট্রেডিংয়ের ভিডিও সিরিজের আমরা ভিডিওটা আপলোড করেছিলাম, বাট আমার ব্যস্ততার কারণে আমি আজকে সারাদিন বন্ধুরা একেবারে ডেস্ক থেকে উঠতে পারিনি, ডেস্ক থেকে নড়তে চড়তে পারিনি। তো সে কারণে আমি আমার পুরো বিষয়টা মানে আজ আজ মানে গতকালের হিস্টোরিক্যাল ডাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাক বন্ধুরা, কালকে সকালবেলা আমি আপনাদের সাথে গতকালের হিস্টোরিক্যাল ডাটা শেয়ার করে দিব এবং এখন যে ভিডিওটা রেকর্ড করছি এই ভিডিওটা আমি কালকে সন্ধ্যা নাগাদ আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে আমার নিজের প্রতিদিনের ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং ঠিক তারই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে আমার ট্রেডিং ডেটাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে আমার এক্সপেকটেশন ছিল, শুরু থেকে আমার এক্সপেকটেশন ছিল এবং আজকে আমাদের কোর্সের একটি ক্লাসে আমি রাত দশটার ক্লাসে আমি বলেছিলাম যে আমেরিকান ডলার আমার এক্সপেকটেশন হিসেবে উইক হওয়ার পসিবিলিটি আছে এবং আমার অজিস ডলার, ইউএস ডলার এবং এনজেডি ইউএস ডলার দুটি বড় বড় ট্রেড আজকে এক্সিকিউট করা ছিল। তো আমি অল্প একটু ভয় ছিলাম, যদি আমার অ্যানালাইসিস পুরোপুরি ছিল, আমি বারবারই বলে আসছি আমার ক্লাসগুলোতে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমার বিশ্বাস আমেরিকান ডলার উইক হওয়ার পসিবিলিটি আছে ফেডারেল রেট কাটের পরে, এর আগের ভিডিওটা আপনি মিলিয়ে নিন এবং আমার এক্সপেকটেশন হিসেবে মার্কেট সেরকম দিকে গেছে। তো সেজন্য মধ্যে আমি আমার এই অ্যাকাউন্টে যেই হিস্টোরিক্যাল ডাটা আপনাদের সাথে শেয়ার করছি, মনে রাখবেন এই অ্যাকাউন্টের যেই স্ট্র্যাটেজি আমি ইউজ করে ট্রেডগুলো করছি সেই strategy winning ratio only sixty two percent এবং আমাদের রিএন্ট্রি সেট আপ মেলে আমাদের ট্রেডের risk ratio one is to one point five. কিন্তু আজকে আমাদের উইনিং রেশিও বেশ ভালো এসেছে, তো ভালো আসার জন্য আমি I am really happy. যদি বন্ধুরা আমাদের ট্রেডটা আমাদের প্রিডিকশানের না দিকে যেয়ে যদি এগেনস্টে যেত তাহলে আমাদের বেশ কিছু লস ফেস করার পসিবিলিটি ছিল, বাট এই সপ্তাহ বন্ধুরা শুরুর দিন শুরুর দুই দিন স্লো ছিল এবং আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা প্রফিট আমাদের অ্যাচিভ হয়েছে। এবং বন্ধুরা আপনারা একটু যদি খেয়াল করেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিগত তিন দিনে পাঁচ হাজার নয়শো তিরিশ ডলার প্রফিট করেছি এবং আজকে আমার হিস্টোরিক্যাল ডাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বিগত দুই দিনের হিস্টোরিক্যাল ডাটা আমি অলরেডি একদিনের তো আপলোড করেছি, আরেকদিনের কালকে সকালে ইনশাল্লাহ আপলোড করব এবং সন্ধ্যা নাগাদ আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কালকে বৃহস্পতিবার বন্ধুরা, কালকে আমার কোনো ক্লাস নেই, আমি সারাদিন ট্রেডে ব্যস্ত থাকবো। আজকে এই মার্কেটে যে ইম্প্যাক্ট আপনার ফেলেছে ফেডের রেট কাটের ডিসিশান, তো আমাদের এক্সপেকটেশন ওরকমই ছিল যে ফেড তার রেট ফান্ডিং রেট অর্থাৎ ওনাদের ইন্টারেস্ট রেট আনচেঞ্জ রাখবে এবং they need to keep their interest rate higher for longer. এটা শুরু থেকে সবার এক্সপেকটেশন ছিল, যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে পড়াশোনা করে বা যারা ট্রেডিং করে তারা সবাই এই বিষয়টা জানে। তো অনেকটা এক্সপেকটেশন হিসেবে ওরকমই হয়েছে এবং আমাদের এক্সপেকটেশন ছিল, যদিও মানুষজন ভেবেছে যে আমেরিকান ডলার স্ট্রং হবে, বাট আমাদের এক্সপেকটেশন, আমার এক্সপেকটেশন ছিল, আমি বারবারই বলে আসছি, আমার এক্সপেকটেশন ছিল আমেরিকান ডলার উইক হবে। তো হ্যাঁ, আমরা আমেরিকান ডলারের উইকনেস দেখেছি এবং মার্কেট স্ট্রংলি উপরের দিকে মুভ করার চেষ্টা করছে। তো এখন বন্ধুরা আজকে চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের ট্রেডিং হিস্ট্রিটা আমরা দেখার চেষ্টা করি। তো আমরা ভেরি ফার্স্টে জুম ইন করছি, জুম ইন করে আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করব এবং কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টু ডেতে ক্লিক করি এবং আমরা ওকে বাটনে ক্লিক করি তাহলে আপনারা আজকে আমাদের ট্রেডিং হিস্ট্রি দেখতে পাবেন। এবং দেখতে পাচ্ছেন আপনার বন্ধুরা আমাদের আজকে চার হাজার একশো সাতাশি ডলার প্রফিট হয়েছে এবং আমি খুবই এক্সাইটেড। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আমাদের এই অ্যাকাউন্টে এক্সপেকটেশন মোটেও এক হাজার, দুই হাজার, তিন হাজার ডলার না। এই অ্যাকাউন্টে আমাদের এক্সপেকটেশন প্রতিদিন হান্ড্রেড ডলার থেকে থ্রি হান্ড্রেড ডলার, অর্থাৎ সপ্তাহে যদি আমরা ফাইভ হান্ড্রেড ডলার থেকে পনেরোশো ডলার যদি প্রফিট করি, we are happy এবং I am happy. এর থেকে বেশি প্রফিট আসলে আমাদের এক্সপেকটেশনের বাইরে। বাট আমি যেমনটা আপনাদেরকে বারবার বলে আসছি এবং আপনারা যারা আমার ট্রেডিং হিস্ট্রিটা বিগত দিনগুলোতে খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন যেদিন মার্কেটে ভলাটিলিটি বেশি থাকে সেদিন দেখবেন আমাদের প্রফিট এক্সপেকটেশন এবং প্রফিট মার্জিনটা অনেক বেশি হয়ে যায়। তো I am really feeling blessed, I feel really blessed যে মানে এরকম ভলাটিলিটির দিন আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটা মার্কেটে আমাদেরকে এমন একটা সুযোগ করে দেয় যেখানে আমাদের প্রফিট ভালো থাকে। তো আজকে আমি যখন আমার রাত্রে আমাদের কোর্সের ক্লাস নিচ্ছিলাম তখন আমি বলেছিলাম আমার স্টুডেন্টদেরকে যে আজকে আমার মোটামুটি তখন ক্লাস চলাকালীন সময় রাত দশটার দিকে আমাদের প্রফিট ছিল, রানিং প্রফিট ছিল চব্বিশশো ডলার আশপাশে। এবং আমি সবাইকে বলছিলাম যে আজকে যদি আমেরিকান ডলার যদি স্ট্রং হয়ে যায়, আমার প্রেডিকশান এগেনস্টে যদি চলে যায়, তাহলে চব্বিশ ডলার থেকে আমাদের প্রফিটটা কমে এসে সিক্স হান্ড্রেড ডলার হয়ে যাবে। বাট আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট আমাদের এক্সপেকটেশনের থেকেও বেটার হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডটা আমাদের প্রিডিকশনের দিকে গেছে। তো এই জন্য আমি খুবই খুবই এক্সাইটেড বন্ধুরা। তো যাই হোক, আপনাদের আর বিরক্ত করছি না, আমি ভিডিওটা র্যাপ আপ করার চেষ্টা করবো। আরেকটা জিনিস বন্ধুরা, আপনারা যারা যারা আমার ট্রেডিং কোর্সে জয়েন করতে চাচ্ছেন, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আমার সাথে একটা টেলিগ্রামে চ্যাট ওপেন হয়ে যাবে। সেই চ্যাটে যে আপনারা আমার সাথে একটু পরিচিত হবেন, আপনার পুরো নাম কি সেটা বলবেন, আপনি কোথা থেকে নক করছেন সেটা বলবেন এবং আপনি আমাদের কোর্সে জয়েন করতে চান এই বিষয়টা আলোচনা করবেন, আমার সাথে বলে দেবেন। এবং মনে রাখবেন আমাদের কোর্সে জয়েন করার কিছু রুলস এবং ক্রাইটেরিয়া আছে, সবাই র্যান্ডমলি আমাদের কোর্সে জয়েন করতে পারবে না। তো আপনি আদৌ আমাদের কোর্সের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারবেন কিনা এবং আপনি নিজে আমাদের কোর্সে জয়েন করার যোগ্য কিনা সে বিষয়টা জানার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে আমাকে নক করে আমার সাথে আলোচনা করে দেখে নিন। আরেকটা বিষয় মনে রাখবেন, আমরা সপ্তাহে এক থেকে তিনটার উপরে ওরিয়েন্টেশন ক্লাস নিতে পারি। আমরা কোর্সে যে কোনো স্টুডেন্টকে কোর্সে জয়েন করার পূর্বে আমরা একটা ওরিয়েন্টেশন ক্লাস অ্যাটেন্ড করে তার সাথে পরিচিত হয়ে যে পাঁচটা ধাপে আমরা ট্রেডিং শেখাই সে পাঁচটা ধাপ নিয়ে আলোচনা করে তারপর আমরা আমাদের কোর্সে স্টুডেন্টকে অ্যাটেন্ড করাই। তো এই সপ্তাহের ফ্রাইডেতে, কালকে আমি ফ্রি আছি বন্ধুরা, তো ফ্রাইডেতে আমি ব্যস্ত আছি, শনিবারে ব্যস্ত আছি, রোববার আবার ফ্রি আছি। তো আপনারা যারা আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছেন তারা রবিবারে আপনাদের ওরিয়েন্টেশন ক্লাসটা আপনারা চাইলে ফিক্স করতে পারেন।